I-PAC কাণ্ডে মমতা বন্দ্যোপাধ্যায় যে মন্তব্য করেছিলেন কয়লা চুরির, সেই মন্তব্যের প্রেক্ষিতে Suvendu Adhikari তিনি নোটিশ দিয়েছিলেন, আর তাই নিয়ে এবার সোশ্যাল মিডিয়ায় Suvendu Adhikari পোস্ট করেছেন। এক্স পোস্টে তিনি রীতিমতো হুঁশিয়ারি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। মানহানির মামলা করার জন্য 72 ঘন্টার সময়সীমা যা তিনি বেঁধে দিয়েছিলেন সেই সময় শেষ হয়ে গিয়েছে, পোস্টে এমনটাই উল্লেখ করেছেন Suvendu Adhikari. মুখ্যমন্ত্রী তাঁর পাঠানো নোটিশের উত্তর দিতে পারেননি। কয়লা কেলেঙ্কারিতে জড়িত থাকা নিয়ে যে অভিযোগ তিনি করেছিলেন তা কাল্পনিক বুঝিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আদালতে আইনি পরিণতির মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত হন মমতা বন্দ্যোপাধ্যায়,এবার আপনার সাথে আদালতেই দেখা হবে, হুঁশিয়ারি দিয়েছেন বিরোধী দলনেতা। I-PAC কাণ্ডে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন অমিত শাহর কাছে কয়লার টাকা যায় এবং সেই টাকা তুলে দেয় গদ্দার, যার প্রেক্ষিতে Suvendu Adhikari তিনি মানহানির মামলা করবেন বলে নোটিশ দিয়েছিলেন। 72 ঘন্টার সময় তিনি বেঁধে দিয়েছিলেন, সময় শেষ হয়ে গিয়েছে, আর এবার হুঁশিয়ারি দিলেন সোশ্যাল মিডিয়া পোস্টে Suvendu Adhikari মমতা বন্দ্যোপাধ্যায়কে। নিজের এক্স পোস্টে Suvendu Adhikari লিখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় দিশেহারা হয়ে পড়েছেন, তার পাঠানো মানহানি নোটিশে যে সময় দেওয়া হয়েছিল তা শেষ হয়ে গিয়েছে। মুখ্যমন্ত্রী তার পাঠানো নোটিশের উত্তর দিতে পারেননি। কয়লা কেলেঙ্কারিতে জড়িত থাকা নিয়ে যে অভিযোগ তিনি করেছিলেন তা কাল্পনিক বুঝিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। আদালতে আইনি পরিণতির মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত হন মমতা বন্দ্যোপাধ্যায়,এবার আপনার সাথে আদালতেই দেখা হবে, হুঁশিয়ারি দিয়েছেন বিরোধী দলনেতা। অন্যদিকে আর কিছুক্ষণের মধ্যেই জোড়া মামলার শুনানি শুরু হবে কলকাতা হাইকোর্টে। যে মামলার শুনানি ছিল গত শুক্রবার এবং হই হট্টগোলের জন্য বিচারপতি শুভ্রা ঘোষ ইতিমধ্যেই জানা যাচ্ছে মামলার শুনানি শুরু হয়ে গিয়েছে। গত শুক্রবার হই হট্টগোলের জন্য মামলার শুনানি স্থগিত করে দেন বিচারপতি এবং আজ সেই মামলার শুনানি ইতিমধ্যেই শুনানি শুরু হয়ে গিয়েছে। লাইভ স্ট্রিমিং হবে দুপক্ষের আইনি সওয়াল জবাবেরই। শুধু দুপক্ষের আইনজীবীরা তারা আজকে উপস্থিত থাকতে পারবেন কলকাতা হাইকোর্টের তরফ থেকে গতকালই জানিয়ে দেওয়া হয়েছে এবং লাইভ স্ট্রিমিং করা হবে এমনটা জানানো হয়েছে। I-PAC কাণ্ডে ইতিমধ্যেই কিন্তু জোড়া মামলার শুনানি শুরু হয়ে গিয়েছে কলকাতা হাইকোর্টে। অন্যদিকে আপনারা জানেন গত শুক্রবার হইহট্টগোলের জেরে যখন বন্ধ হয়ে যায়, শুনানি স্থগিত রাখা হয়, তখন সুপ্রিম কোর্টে কিন্তু ইডির পক্ষ থেকে তারা জোড়া মামলা দায়ের করেন।
উনি অনেক কিছু করবেন, দেখা যাক কি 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 করেন। উনি যদি মনে করেন যে আদালতকে উনি একেবারে বগলদাবাই করে ফেলেছেন, আদালত কিন্তু তা নয়। আমরা আদালতের ওপর ভরসা রাখি, বিশ্বাস রাখি, ভারতবর্ষের জুডিশিয়াল যে সিস্টেম আছে তার ওপর বিশ্বাস রাখি। বিচারপতি, মাননীয় বিচারপতিরা যে যেখানে বিচার ব্যবস্থার সঙ্গে যুক্ত আছেন তাদের ওপর বিশ্বাস রাখি, ভারতবর্ষের সংবিধানকে মানি, মান্যতা দিই। এটাই দেখিয়ে দেয় যে বাংলা কিভাবে, বাংলার সরকার এবং বাংলার মানুষ কিভাবে আলাদা।
আর কিছুক্ষণের মধ্যে হাইকোর্টে I-PAC মামলার শুনানি, রুদ্ধদ্বার এজলাসে ইডি তৃণমূলের জোড়া মামলার শুনানি। শুনানিতে শুধু মামলার সঙ্গে সম্পর্কিত আইনজীবীদের থাকার অনুমতি। রুদ্ধদ্বার এজলাসে জোড়া মামলার শুনানি হবে লাইভ স্ট্রিমিং। এর আগে আপনারা জানেন যে যেদিন এই জোড়া মামলার শুনানি ছিল সেদিন বিশৃঙ্খলার জেরে শুনানি স্থগিত হয়ে যায় এবং পরবর্তী শুনানির দিন হিসেবে এই 14ই জানুয়ারির দিন ধার্য করা হয়েছে। আর ইতিমধ্যেই আপনারা জানেন যে এই শুনানিতে মামলার সঙ্গে সম্পর্কিত আইনজীবীদের থাকার অনুমতি দেওয়া হয়েছে এবং ইতিমধ্যেই শুনানি শুরু হয়ে গিয়েছে বলে জানা যাচ্ছে।
আজ ফের হাইকোর্টে ইডির শুনানি। আগের দিন আমরা দেখেছিলাম শুনানি চলাকালীন কি ঘটেছিল।
না, সে তো মহামান্য আদালত সেই রায় দিয়েছে, সেটা নিশ্চয়ই পশ্চিমবঙ্গের আইনমন্ত্রী মানবেন। কারণ গতদিন আমরা দেখেছি আইনমন্ত্রী ওখানে বসে সবাইকে প্রভোগ করছিলেন যে চিৎকার চেঁচামেচি করো।
আমরা কোনো কিছু মন্তব্য করছি না, কারণ নিশ্চিতভাবে আমাদের আইনের ওপর ভরসা আছে, আদালতের ওপর ভরসা আছে, হাইকোর্টের ওপর ভরসা আছে। আমরা কিছু কোনো মন্তব্য এ নিয়ে করছি না। আর খালি আইনজীবীরা থাকবেন তা না, পিটিশনার, রেসপন্ডেন্ট যারা আছেন তারাও থাকতে পারেন।
I-PAC কাণ্ডে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে চুরির অভিযোগ করে নবান্নের বাইরে ধর্নায় বসতে চেয়েছিলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. আপনারা জানেন গতকালই মামলা দায়েরের অনুমতি দিয়েছিলেন বিচারপতি, তবে আজ বিকল্প জায়গার প্রস্তাব দিতে বলা হয়েছে আদালতের পক্ষ থেকে। যে জায়গায় অর্থাৎ নবান্নের সামনে যেখানে BJP ধর্নায় বসতে চায় সেই অনুমতি দিতে আদালত রাজি নয়। ধর্নায় বসতে BJP কে বিকল্প জায়গার প্রস্তাব দিয়েছে আদালত। BJP যদি চায় তাহলে তারা নবান্ন বাস স্ট্যান্ডে কিংবা মন্দির তলায় কর্মসূচি করতে পারে। BJP কে এই বিকল্প জায়গা ভেবে দেখতে বললেন বিচারপতি শুভ্রা ঘোষ। আগামীকাল ফের শুনানি। Suvendu Adhikari 11 তারিখ তিনি বলেছিলেন I-PAC কাণ্ডে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নথিপত্র চুরির অভিযোগে তিনি নবান্নের বাইরে ধর্নায় বসতে চান। কলকাতা পুলিশের কাছে আবেদন জানিয়েছিলেন, কলকাতা পুলিশ অনুমতি না দেওয়ায় তিনি আদালতের দ্বারস্থ হয়েছিলেন। গতকাল মামলা দায়েরের অনুমতি পেয়েছিলেন, আর আজ আদালতের পক্ষ থেকে বিকল্প জায়গার প্রস্তাব দেওয়া হয়েছে। নবান্নের সামনে নয়, অর্থাৎ BJP যেখানে ধর্নায় বসতে চায় সেখানে অনুমতি দেওয়া সম্ভব নয়, তার বদলে তারা নবান্ন বাসস্ট্যান্ড কিংবা মন্দির তলায় কর্মসূচি করতে পারেন। বিকল্প প্রস্তাব ভেবে দেখতে বললেন বিচারপতি শুভ্রা ঘোষ। আগামীকাল শুনানি।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।